নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো আমরা আছে এখানে আমরা দিয়ে বাটা মাছের ঝাল। এখানে মশলা করে নিয়েছি। তা প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটাকে এবার ভেজে নেব। মাছগুলো ভেজে নিলাম। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেব। তারপর আমড়াগুলো দিয়ে দেবো। এবার হলুদ আর নুন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার মশলা বলতে এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত, এটা সব মিশিয়ে দেবো। এবার আমরা একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে আমরা একটু সেদ্ধ করে নেবো। শুকনো শুকনো হবে, বেশি এ হবে না। আমড়াটা একটু সেদ্ধ করে নেবো জল দিয়ে, তারপরে ঢাকা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। তো আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো, বেশি মাছ দেবো না। মাছগুলো একটু ফুটিয়ে নেবো। একটু ফুটিয়ে নেবো মাছগুলো। তারপর নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ফুটে গেছে, এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হয়ে গেছে। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু দমে বসিয়ে রাখবো। ভাতের সঙ্গে এটা খুব সুন্দর লাগে। তো তৈরি হয়ে গেছে আমরা দিয়ে বাটা মাছের ঝাল। এটা ভাত দিয়ে খেতে যা লাগে না, যারা টক ভালোবাসে তাদের খুব প্রিয় এটা।